গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো শেষ অবধি দেখেছিলে আমি ওদিকে ওই ভাজাভুজি করছিলাম, তো তারপরে কিন্তু সমস্ত একদম ক্লিন করে আভেন আমার মুছে আমি চলে এসেছি, একদম আমার স্নানও কমপ্লিট, ইভেন আমার কর্তামশাইয়েরও স্নান টান হয়ে গিয়েছে। তো এদিকে চলে এসেছি লুচি করতে। তো এই যে যেমন তোমরা দেখলে লুচি ভেজে, তো বেশি করব না, ও লুচি খেতে খুব ভালোবাসে। তো আমি ভাবলাম চলো যখন সবই করলাম তাহলে আর এটা কেন বাদ দেবো। এই যে ওদিকে তো আমার লুচি বেলা হয়ে গিয়েছে, আর এদিকে এখন এই যে দেখেছো এটা হচ্ছে আমার মিনি কড়াই। এটা কিন্তু শুধু আমার লুচি ভাজার জন্যই, ভীষণ মিষ্টি একটা পুচকু কড়াই না। তো চলো ফাটাফাট করে কটা লুচি ভেজে নিই, আর তারপরেই কিন্তু খেতে দিয়ে দিই। ঘড়ির কাটার সময় হয়ে গিয়েছে প্রায় 2:30-র মতন। তো মোটামুটি তো আমাদের দুজনের পেটেই কিন্তু ছুঁচো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো চলো এই দেখো, কথা বলতে বলতে কিন্তু লুচিগুলো বেশ ভালোই ফুলকো ফুলকো হচ্ছে, কি তাই না? আর এদিকে তো মোটামুটি আমার সব কমপ্লিট, আর এটা হচ্ছে শেষ বিশেষ মুহূর্ত। তো আমি ওর প্লেটটাকে এখন সাজাবো। তো প্রথমেই যেটা দেবো প্লেটে সেটা হচ্ছে ভাত, আর তার জন্যই যেরকম সুন্দরভাবে একটু গোলভাবে ওঠে তাই ছোট্ট বাটির মধ্যে ভাতটা বসিয়ে এখন সুন্দর করে চলো আগে ওর প্লেটটা সাজিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। এই যে তোমরা তো দেখলে প্লেটের মধ্যে ভাজাভুজিগুলো নিয়ে নিয়েছি, আর তার সাথে দেখো যে সুন্দর করে আমি বাটিগুলোকে আমি ওর জন্য বেড়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। ওই যে ভাতের সাথে ছিল প্লেটে 5 রকমের ভাজা, ছিল ডাল, একটা মিক্সড ভেজ, কাতলা কালিয়া, ওদিকে ছিল চিকেনের একটা রেসিপি, মাটন লুচি, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়। আর এখানে একটা জিনিস কিন্তু আমি দিতে ভুলে গেছি, তো চলো ওকে আগে ডেকে নি বরঞ্চ।
Oh my God! বাবা,
বার্থডে বয়ের এন্ট্রি হয়ে গেছে।
this is too much.
তোমার ভালো লাগছে কিনা দেখো, তোমার পছন্দ হয়েছে?
ও, দারুণ দারুণ।
দেখো তো কি কি আছে, একটু কাউন্ট করো ক রকমের হয়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
ও
বাহ, অনেক কিছু হয়েছে। ওকে।
আচ্ছা, এখানে একটা জিনিস আমি আনতে ভুলে গেছি, স্যালাড। দাঁড়াও ওয়েট করো, স্যালাড দিচ্ছি, দাঁড়াও।
তো এই যে যেটা বলছিলাম স্যালাডটা দিতে ভুলে গেছিলাম, তো এই যে দিয়ে দিয়েছি, কেটে রেখেছিলাম বাট তখন আনতে ভুলে গেছি। আর এদিকে চলছে কিন্তু আমাদের মায়ের সাথে ভিডিও কলিং। তো এখানে আসার পর থেকেই যে কোনো শুভ দিনে যখন এরকম কিছু মুহূর্ত হয় আমরা কিন্তু সবসময় চেষ্টা করি সবাইকে সাথে নিয়ে করার। তো এই যে ও খেতে বসবে তার আগে তাই ও মাকে ফোন করেছে, আর মা বলছে নে তুই খাওয়া শুরু কর বাবু, আর এখান থেকে আমি একটু শাঁখ বাজিয়ে দিই। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দুজনেরই একসাথে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর তিনি এখন বাড়িতে একটু রেস্ট করছেন, আর আমি কিন্তু এই ফাঁকে একটু বেরিয়ে গেছি। তো অবশ্যই কেন বেরিয়েছি, তো এই যে দুপুরের খাওয়ার পরে যেটা ইভিনিংয়ে ছোট্ট একটু কেক কাটিং হবে, তার জন্য আমি বেরিয়ে পড়েছি কেকের উদ্দেশ্যে। তো সত্যি কথা বলতে অরিজিৎ কিন্তু কখনোই খুব আড়ম্বর করে কিছু করা পছন্দ করে না, কিন্তু তাও আমার একটু মনে হয় যে সবই যখন করলাম তো এইটুকু আর কেন বাদ যাবে। তো এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছে, আর ঘড়ির কাছে এখন সময় ছিল ওই 6:30 মতন। তো বাইরে আকাশটা দেখেছো কি দারুণ দেখতে লাগছে না, ভীষণ সুন্দর কিন্তু এখন হাওয়া দিচ্ছে। আর এটা দেখো, এটা কেন বলো তো আমি ভিডিও করেছি, এটা দেখে সেই মনে হচ্ছে না আমাদের দেশের পেঁপে গাছের মতন। আমি যখন প্রথমে এখানে এসেছিলাম এগুলো দেখে কিন্তু আমার মনে হয়েছিল এগুলো এরকম পাপায়া লিফ, কিন্তু পরে আমাকে অরিজিৎ বলেছে না না এটা এখানকারই কিছু একটা গাছ হবে, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু আমি তার নাম জানি না। তো যাই হোক চলো তো এখন সামনের দিকে হেঁটে যাওয়া যাক। তো সাধারণত আমরা যেখান থেকে কেক কিনি আজকে আর সেখানে কিনবো না, যাচ্ছি অন্য একটা জায়গায়। তো চলো যাওয়া যাক। তো এই যে আমি তো চলে এসেছি ফাইনালি সুপার স্টোরে কেকের উদ্দেশ্যে। আর এই দেখো ওপরে কি সুন্দর না এরকম চকলেট বেলুনের এরকম একটা কোটিং, ওদিকে ছিল একটা হোয়াইট চকলেট কেক, আর এটা দেখো এটা ছিল পেপা পিগ কেক, আর তার সাথে এই দেখো প্রিন্সেস বল। এগুলো কিন্তু বাচ্চাদের খেতে ভীষণ ভালো লাগবে, আর তার থেকে দেখতে ভীষণ ভালো লাগছে। আর এটা ছিল একটা হোয়াইট চকলেট কেক। তো তোমরা তো দেখলে, তারপরে কিন্তু আমি কেক নিয়ে চলে এসেছি বাড়িতে, আর এই যে ছোট্ট করে একটু সাজিয়েও নিয়েছি। তো একদমই ছোট্ট করে সাজিয়েছি, এই যে জাস্ট কটা একটু বেলুন স্টিক করেছি, আর ওই যে কেক আর তার সাথে একটা মিষ্টি ক্যান্ডেল। তো চলো এবার বার্থডে বয়কে ডাকার পালা। রেডি?
ইয়েস।
চলো start. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. May God bless you, may God. তো এই যে কেক কাটার পর কিন্তু বর প্রথমে আমাকেই খাওয়াচ্ছে, আর এই দেখো।
একটু একটু ঘোরাও, একটু উপরের দিকে করো, হ্যাঁ একটু ওরকম, হ্যাঁ।
তো আমি তো কেক খেলাম, এবারে যার বার্থডে তাকে চলো একটু কেক খাইয়ে দিই, শুধু নিজে খেলে হবে। তো ফাইনালি তো সবকিছু হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আমি যতটা পেরেছি ওকে আজকে হ্যাপি করার চেষ্টা করেছি, নিজের মন মতন একটু রান্নাবান্না করতে আমি ভালোবাসি, তো সেরকম একটু সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিয়েছি, আর সেটা ওরও ভীষণ ভালো লেগেছে। আর যতটুকুনি পেরেছি ছোটো ছোটো ভিডিও করে সেটা শেয়ার করেছি তোমাদের সাথে। আর তো সত্যি কথা, এই স্পেশাল দিনগুলো বাড়ি সবাইকে আমরা ভীষণ ভীষণ মিস করি। মানে আমাদের খুব মনে হয় যদি একটু কাউকে সাথে পেতাম আধ ঘন্টার জন্য, 10 মিনিটের জন্য, তাহলেও না কত ভালো হতো না। বাট যাই হোক, সবসময় তো আমরা যা চাই সেটা তো পাওয়াটা সম্ভব নয়। তো যাই হোক, সবাই আমাদের সাথে আছেন, বাড়ির বড়রা, আর তাদের আশীর্বাদ আমাদের সাথে আছে, ভালোবাসা আমাদের সাথে আছে, এটাই অনেক বড় কথা। তো এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই প্রায় 8:35 মতন বাজছে, কিন্তু দেখো কত আলো এখন না, প্রায় 9:30 অব্দি এরকম একদম একদম খুব সুন্দর আলো আলো আকাশ থাকে আর কি। আর এই তো দেখলে ছোট্ট করে একটু কেক টেক কেটে একটু নিজেদের মতনই সেলিব্রেট করলাম আমরা। তো যাই হোক, আমাদের তো দিনটা আজকে খুবই ভালো কেটেছে। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যে বন্ধুরা আমার ফেসবুক থেকে আমার চ্যানেলটি তোমরা দেখছো, তো তারা কিন্তু অবশ্যই প্লিজ প্লিজ ফলো করে দেবে। তো তোমরা যখন কমেন্ট করো, লাভ রিয়াক্ট দাও, সেটা ভীষণ ভালো লাগে, মনে হয় যে তোমরা যেন ভীষণ সামনে আছো আর পরিবারের মতনই সবাই। সো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আবারও আবারও অরিজিতের যেহেতু আজকে হ্যাপি বার্থডে, তো তোমরা বড়রা যারা আমার ভিডিও দেখছো তো অবশ্যই অরিজিৎকে একটু আশীর্বাদ করে দিও, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমরা যেন এরমভাবেই হাসি খুশি থাকতে পারি। সো আর বেশি কথা বলবো না, তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে। So bye bye.